পাকস্থলীতে প্যারাইটাল কোষ বা অক্সিনোটিক কোষ, কি বললাম? প্যারাইটাল কোষ বা অক্সিনোটিক কোষ বলতে একটা কোষ আছে। সেই অক্সিনোটিক কোষ বা প্যারাইটাল কোষ থেকে হাইড্রোক্লোরিক অ্যাসিড ক্ষরণ হয়। তাহলে হাইড্রোক্লোরিক অ্যাসিড কোন কোষ থেকে ক্ষরণ হয়? খুবই ইম্পর্টেন্ট, মেডিকেল ভর্তি পরীক্ষায় আসবে। প্যারাইটাল কোষ, আবার বলেন আমার সাথে সাথে, কোন কোষ? প্যারাইটাল কোষ বা অক্সিনোটিক কোষ। কি কোষ? প্যারাইটাল কোষ বা অক্সিনোটিক কোষ। এই কোষ থেকে হাইড্রোক্লোরিক অ্যাসিড ক্ষরণ হয়। এবং এখানে আরও বেশ কিছু ধরনের কোষ থাকে পাকস্থলীর মধ্যে। চিফ কোষ থাকে, প্রধান কোষ বা জাইমোজেনিক কোষ, ঠিক আছে? এই ধরনের বেশ কিছু কোষ থাকে, মিউকাস নেক কোষ, ঠিক আছে? তো সেই কোষগুলা থেকে যে চিফ কোষ বা জাইমোজেনিক কোষ, এই যে কোষগুলো আছে, এখান থেকে মেইনলি একটা এনজাইম নিঃসৃত হয় যেটার নাম হচ্ছে পেপসিনোজেন। কি বললাম আমি? পেপসিনোজেন। কোনো শব্দের শেষে যদি জেন থাকে তাহলে আমরা মনে করব সেটা নিষ্ক্রিয়, এবং কোনো শব্দের আগে যদি প্রো থাকে, কি থাকে? শব্দের আগে প্রো এবং শব্দের শেষে যদি জেন থাকে তাহলে পেপসিনোজেন, নামের শেষে কি আছে? জেন, তাহলে এটা নিষ্ক্রিয়। প্রো রেনিন, নামের আগে কি আছে? প্রো, তাহলে এটা নিষ্ক্রিয়। প্রো প্লাস্টিড, নামের আগে কি আছে? প্রো, তাহলে এটা নিষ্ক্রিয়। ফ্রাইবিনোজেন, নামের শেষে কি আছে? জেন, তাহলে এটা কি? নিষ্ক্রিয়। তাহলে এই পেপসিনোজেনকে সক্রিয় করতে হবে। এই যে হাইড্রোক্লোরিক অ্যাসিড প্যারাইটাল কোষ বা অক্সিনোটিক কোষ থেকে ক্ষরণ হয়, সেইটা এসে এই পেপসিনোজেনের উপর কাজ করে, কাজ করে এই জেনটা তখন বাদ যাবে। তাহলে যে এনজাইমটা এখানে অ্যাক্টিভ হবে বা সক্রিয় হবে সেই এনজাইমটার নাম হচ্ছে পেপসিন। নাম কি? পেপসিন। এই পেপসিন হচ্ছে এই পাকস্থলীর মধ্যে প্রথম প্রোটিন পরিপাক করে। তাহলে কিভাবে আমরা মনে রাখব? পাকস্থলীর প্রথম অক্ষর প, পাকস্থলীর প্রথম অক্ষর প, প্রোটিনের প্রথম অক্ষর প, পেপসিন বানানোর প্রথম অক্ষর প, প প প। পাকস্থলীতে পরিপাকের প্রথম অক্ষর প, পাকস্থলীতে প্রোটিন পরিপাক করে পেপসিন। পাকস্থলীর প, প্রোটিনের প, পরিপাকের প, পেপসিনের প। তাহলে পেপসিন হচ্ছে একটা কি? প্রোটিন পরিপাককারী এনজাইম, ঠিক আছে? তাহলে এইখান থেকে পরিপাক হয়ে তারপর খাদ্য।